প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে আগের দিনও বলছিলাম, আমরা দিপুমনি নিয়ে কিছু ধারাবাহিক কিছু, এটা টক শো না, এটা যা সাক্ষাৎকার, যেটা আমাদের ডক্টর কলিমুল্লাহ স্যার উনি হচ্ছেন এই বিষয়গুলো খুবই ভালো জানেন, যে কারণে আমরা কিছু ধারাবাহিক প্রোগ্রাম করব। তার একটা অংশ হিসাবে আজকে আমরা দ্বিতীয় পার্ট করতে যাচ্ছি। আমাদের স্যার তৃতীয় পার্ট, জি স্যার, তৃতীয় পার্ট করতে যাচ্ছি।
তৃতীয় পার্ট, তৃতীয় পার্ট।
তো আমাদের স্যার বিষয়গুলো বলবেন, স্যার সাথে একটু অ্যাড করে নেবেন যে স্যার যেই সময় আপনার ভারতে কে প্রথম মুদ্রণের জন্য দিছিল বাংলাদেশের পাঠ্যপুস্তক?
ধন্যবাদ। দেখুন, দিপুমনির যে সাগা বা বয়ান, এটি বছর পর বছর করলেও শেষ হবে না। তবে দিপুমনির যে তিন পর্বে তিনি মন্ত্রিত্ব করেছেন, ওজারতি করেছেন, তার প্রথম পর্ব ছিল পররাষ্ট্র মন্ত্রী হিসেবে এবং সম্ভবত ডেইলি স্টারের একটা অনুসন্ধানে বেরিয়ে এসেছিল যে প্রায় বছর দুয়েকের বেশি তিনি 5 বছর টেনিয়রের মধ্যে আকাশেই কাটিয়েছেন। মানে তার স্টাইলটা ছিল এরকম যে, যে কারো কোনো খানাই থাকুক না কেন, যদি দেখেন বিদেশ ভ্রমণের কোনো সুযোগ আছে, একেবারে নিম্নতম পর্যায়ের একজন কর্মকর্তার যেখানে যাওয়ার উচিত বা যাওয়ার কথা, সেই জায়গাটায় তিনি নিয়ে চলে যেতেন। পার্ডিয়াম পাওয়াটা একটা লক্ষ্য ছিল, বিনে পয়সায় সরকারি খরচে বিদেশ ভ্রমণের এই ব্যাপারটা, সেটিও তিনি অ্যাভেল করতেন। দেশ দেখার আনন্দ তো আছেই সার্বজনীন। এবং এর ফলে ব্যাপারটি দাঁড়িয়েছিল এই যে তার যিনি পররাষ্ট্র সচিব মিজারুল কায়েস খুবই কৃতবিদ্য একজন মানুষ ছিলেন। অনেকে মনে করেন যে এই দিপুমনির কারণেই তার অকাল প্রয়াণ ঘটেছে। ব্রাজিলের মতো জায়গায় তাকে পোস্টিং দিয়ে রীতিমতো নির্বাসনে পাঠানোর সামিল একটা কাজ হয়েছিল। আর আপনার দিপুমনির ন্যূনতম কোনো হায়া কখনোই কশিনকালেও ছিল না এবং খুব ডমিনিয়ারিং একজন মানুষ তিনি। আর সবসময় কিভাবে অন্যের ঘাড়ে বন্দুক রেখে পাখি শিকার করা যায়, এটাই ছিল তার কৌশল। এবং তিনি শিক্ষা মন্ত্রণালয়ে এসে পররাষ্ট্র মন্ত্রণালয়ের চাইতে লো স্ট্যাটাস মিনিস্ট্রি, প্রথমে একটু মুষড়ে পড়েছিলেন। পরবর্তীতে দেখলেন যে এটা তো বাণিজ্যের বিশাল ক্ষেত্র, আপনার পোস্টিং বাণিজ্য, চাকরি বাণিজ্য, তদবির বাণিজ্য, যাবতীয় যা কিছু। এবং তার জন্যে তিনি তার ভাই ডক্টর ওয়াদুদ ওরফে টিপু, যাকে চাঁদপুরের মানুষজন টিপুমণি বলে সম্বোধন করে, তাকে দিয়ে এই বাণিজ্যটি তিনি পরিচালনা করেছেন। মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় কোনো অধিক্ষেত্রই বাদ যায়নি। আর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপর তার রাগ ছিল ভয়ঙ্কর, কারণ তিনি এসে দেখলেন আমার মতো একটা বেয়ারা লোক সেখানে বসে আছে, আর আমি তাকে পেয়েছিলাম আপনার বিভিন্ন বৈঠকে, এবং তিনি নানান রকমভাবে হেদায়েত করবার চেষ্টা করে দেখলেন যে আমি সেটা নিচ্ছি না। এবং তিনি যেই কাজটি করলেন, যারা আগে থেকে ইন্ডাক্টেড ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে, তাদের তার পক্ষে টানলেন বঙ্গবন্ধু পরিষদকে ব্যবহার করে। এবং এস এ মালেক, যিনি তার মেন্টর ছিলেন, তার একজন ডিসাইপল মশিউর, তিনি বঙ্গবন্ধু পরিষদের সেক্রেটারি জেনারেল ছিলেন বেগম রোকেয়া শাখার, তাকে উদ্বুদ্ধ করলেন নানানভাবে ক্যাম্পাসের স্থিতিশীলতা কিভাবে নষ্ট করা যায় সেই লক্ষ্যে। আর ছাত্রলীগকে তিনি কাজে লাগানোর চেষ্টা করলেন, উৎসাহিত করলেন চাঁদাবাজি যাতে করা যায়। আমি প্রথম যখন দায়িত্ব নিয়ে গেলাম চতুর্থ উপাচার্য হিসেবে সপরিবারে, সে সময় রোজার মাস, পরদিনই ছাত্রলীগের যে কমিটি ছিল না কিন্তু প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, তারা আসলেন, এসে আমাকে তাদের আয়োজিত ইফতারের দাওয়াত দিলেন। আমি চিন্তা করলাম যে ইফতার একটা ধর্মীয় পর্ব, যাওয়া যেতেই পারে। তার পরের দিন এসে বললেন যে স্যার আপনি তো যাবেন, কিন্তু আমাদের তো 5 লাখ টাকা লাগবে। আমি কি কারণে? যে আমরা ইফতার আয়োজন করবো, আপনি যাবেন।
তা আমি যে 5 টাকা লাগবে, যদি লাগে আপনারা সেটি বহন করবেন। তো যে না, আগের ভাইস চ্যান্সেলরগণ তো দিতেন, আপনাকে দেওয়ার ব্যবস্থা করতে। আমি বললাম যে আমাদের বাজেটে এরকম কোনো প্রভিশন নেই, এক। দ্বিতীয়ত, যদি 5 লাখ টাকা করে দিতে হয়, আপনার সকল আপনার সংগঠনকে তো দিতে হবে। আর আইনত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আইনে রাজনীতি করবার সুযোগ নেই, সুতরাং কোনো প্রশ্নই আসে না। তখন তারা কুপিত হলেন। আমি বললাম যে ওয়েল, তাহলে আপনার cut your coat according to your cloth. তখন তারা মন্ত্রীর রেফারেন্স দিলেন যে মন্ত্রী আমাদেরকে বলেছেন যে ভাইস চ্যান্সেলর আপনাদের দেখভাল করে রাখবেন। আমি যে দেখভাল মানে তো আপনার কুশলাদি খোঁজ খবর রাখা, আপনি আমাদের ছাত্র ক্যাম্পাসে বসবাস করছেন, সুতরাং সেটা ভিন্ন বিষয়, অভিভাবক হিসেবে আপনার দেখভাল করবা বিষয়টি একরকম, আর এইভাবে চাঁদাবাজি কিংবা উৎকোচ প্রদান করে আপনাদের তাবে রাখা সেটা ভিন্ন জিনিস। তো পরবর্তীতে আমি কিন্তু আর তাদের দাওয়াত কবুল করলাম না, আমি ভিন্ন দাওয়াতে চলে গিয়েছিলাম। এবং সেই থেকে দিপুমনি ছাত্রলীগকে নানানভাবে আপনার উৎসাহিত করেছেন, আমাকে নানানভাবে যাতে চ্যালেঞ্জ করবার চেষ্টা করে, এবং মাঝে মধ্যে হলে মারামারি লাগানোর চেষ্টাও করেছেন, নানানভাবে প্রভোকেশন তৈরি করেছেন। এমনকি ভর্তি পরীক্ষার সময় ভর্তি ইচ্ছু যারা, তারা যাতে ক্যাম্পাসে আপনার হলগুলোতে অবস্থান করতে পারে, যেটি আমাদের ওখানকার ট্রেডিশন ছিল না, সেটিও তিনি এমনভাবে পরিস্থিতি তৈরি করলেন যে যাতে যদি আমরা এই অনুমতি না দিই তাহলে ভর্তি পরীক্ষা নেওয়াটাই অনিশ্চিত হয়ে পড়বে। তো আমাদের এক অর্থে অ্যাকোমোডেটিভ হতে হয়েছে। আবার হঠাৎ করে ফোন করে ভর্তি পরীক্ষার তারিখ পুনর্নির্ধারণের ব্যবস্থাও তিনি করতে বাধ্য করেছেন আমাদের। এই যে হুটহাট যে কোনো রকমের দিক নির্দেশনা দেওয়া এবং তার ইচ্ছায় অনিচ্ছায় আপনার you have to play according to the tune, এটি ছিল রীতিমতো অপমানজনক। আর যে বিষয়টি সেটি হচ্ছে তিনি আপনার এই বঙ্গবন্ধু পরিষদকে, ছাত্রলীগকে তার হাতিয়ার হিসেবে ব্যবহার করবার জন্য সচেষ্ট ছিলেন। আমি যখন ছাত্রলীগের সভাপতি চাঁদাবাজি চেষ্টা করা শুরু করলেন আমাদের উন্নয়ন প্রকল্প যে সাইট সেখানটায়, আমি অবগত হওয়ার পর সেই বিষয়টি জানান দিয়ে অন রেকর্ড ডায়েরি করার ব্যবস্থা করলাম। এখন সুবিধাটা ছিল এই যে আমার তিনজন সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত সহকর্মী ছিলেন। আপনার যেহেতু আমরা বিওপি মডেলটা বেগম রোকেয়ায় কার্যকর করবার একটা চেষ্টা করেছি, ফলে আমাদের যে কোনো নির্দেশনা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়নের সুযোগ ছিল। আর ছাত্রলীগকে কিংবা আপনার বঙ্গবন্ধু পরিষদকে আর যাই হোক ভয় করবার কোনো কারণ আমার ফুল কর্নেল রেজিস্ট্রার এবং দুই লেফটেন্যান্ট কর্নেল যারা ভিন্ন ভিন্ন দায়িত্বে ছিলেন তাদের কোনো কারণ ছিল না। এবং এই যে আপনার তার যে হ্যান্ডসগুলো তাকে আমরা যে অকেজো করে দিতে সক্ষম হলাম, এইটি আরো বড় মনোবেদনার কারণ ছিল। আমার পূর্ববর্তী ভাইস চ্যান্সেলরগণ উন্নয়ন প্রকল্পকে কামধেনু হিসেবে ব্যবহার করতেন। আপনার এই ছাত্রলীগের দৌরাত্ম্য, আপনার বঙ্গবন্ধু পরিষদের দৌরাত্ম্য, সেগুলো আপনার তাদের অর্থ যোগান দেওয়ার জন্যে কামধেনু বা মিল্চ কাউ হিসেবে ব্যবহৃত হয়েছিল প্রকল্প। আমরা এটা এসে একদম বন্ধ করে দিয়েছিলাম যে প্রকল্প শুধুমাত্র প্রকল্প কাজেই তার অর্থ ব্যয় হবে, অন্য কোনো খাতে ডাইভার্ট করা যাবে না। এটি খুবই চ্যালেঞ্জিং একটা কাজ ছিল, বাট we made it. এবং দিপুমনি যখন দেখলেন যে পরিস্থিতিটা এমন, তখন তিনি নানান রকম সমস্যা তৈরি করা শুরু করলেন। আমরা তৎকালীন শিক্ষা সচিব সোহরাব মহোদয়কে জানিয়েছিলাম যে আমার পূর্ববর্তী উপাচার্য আপনার একনেক অনুমোদিত নকশা পরিবর্তন করে ফেলেছেন ভিত্তিপ্রস্তর প্রদান করতে গিয়ে, ফলে আপনার এই বিষয়টি আমাদের জানানো দরকার। তারপরে আপনার ক্যাশ চেক প্রদান করেছেন যেটি কোনো দস্তুর ছিল না। এই ধরনের নানান রকম অনিয়ম ছিল, সেগুলো আমরা জানান দিয়েছিলাম। ফলে একটি আমাদেরই উৎসাহে এবং অনুরোধে একটি তদন্ত কমিটি গঠন করার ঘোষণা দিয়েছিলেন সোহরাব মহোদয়। কিন্তু পরবর্তীতে দিপুমনি দেখলেন যে এটাতে তো কাজ হবে না। তিনি আমাদেরকে আরো কিভাবে নাকাল করা যায়, প্রকল্পটির আপনার সমাপ্তি যাতে না ঘটে সেই লক্ষ্যে আপনার ইউজিসি এবং আপনার মন্ত্রণালয়ের কর্মকর্তাদের যারা তার প্রতি অনুগত তাদের দিয়ে নানানভাবে প্রকল্পটি কিভাবে স্থগতি করিয়ে দেওয়া যায় সেই লক্ষ্যে নানান রকমের প্রতিবন্ধকতা তৈরি করা শুরু করলেন। এবং একটা পর্যায়ে ত্যক্ত বিরক্ত হয়ে আমরা যাবতীয় যা অর্থ অবশিষ্ট ছিল তা বাংলাদেশ ব্যাংকের ট্রেজারিতে জমা দিয়ে ফেললাম। এই অবস্থায় নতুনতর প্রস্তাবনা তৈরি করে একনেকে দাখিলের জন্য যখন আমরা পেশ করলাম, তখন আপনার দিপুমনি ইউজিসি কে ব্যবহার করে আমাদের সেই বিষয়গুলো আপনার স্টলড করে দিলেন এবং একটা মন গড়া তার পছন্দের লোককে দিয়ে, অর্থাৎ ডক্টর আলমগীরকে দিয়ে তাকে লোভ দেখিয়ে, ভয় দেখিয়ে পরবর্তী টার্ম আরেকবার এখানে দায়িত্বে থাকা যাবে এই মূল্য ঝুলিয়ে আপনার একটা মন গড়া রিপোর্ট প্রদান করলেন, যাতে প্রকল্পের কাজটি আটকে যায়। এবং পরে দেখলেন এটা আরেকটু পোক্ত করা দরকার, আইএমইডিতে পাঠালেন। আবু হেনা মোর্শেদ জামান, তিনি আইএমইডির সচিব ছিলেন। তিনি পুরো বিষয়টা খতিয়ে দেখতে গিয়ে দেখলেন যে ঘটনা তো আগেই ঘটে গেছে, অর্থাৎ আমার পূর্ববর্তী ভাইস চ্যান্সেলরের সময় ব্যত্যয় যা কিছু ঘটার তা সংঘটিত হয়েছে। তো ফলে সে বিষয়গুলো তার ধারাবাহিকতায় আমাদের সময় কি কাজ হয়েছে সেগুলো যুক্ত করে দিলেন। কিন্তু দিপুমনি দেখলেন যে এটাতে তো কাজ হচ্ছে না, তার মনোপুত হচ্ছে না বিষয়টা। সে কারণে তিনি তার প্রভাব খাটিয়ে আইএমইডির কর্মকর্তাদের আপনার দিয়ে কনভিন্স করলেন তৎকালীন পরিকল্পনা মন্ত্রী মান্নান সাহেবকে যে তিনি যাতে এই প্রকল্পটি কেন বাস্তবায়ন করা যাবে না সেটি নিশ্চিত করেন এবং এটি অ্যাবান্ডন করার একটা প্রক্রিয়া সুপারিশ করেন এবং সেই সঙ্গে এটা কেন প্রকল্পটি বাস্তবায়িত হলো না, এ দায় কার, সেইটি নির্ধারণের জন্য সুপারিশ করলেন এবং প্রয়োজনে যদি কোনো আর্থিক অনিয়ম হয়ে থাকে সেটি দুদকে পাঠানোর সুপারিশ করলেন। এবং এর উপর ভিত্তি করে দিপুমনি মন্ত্রণালয়ের যেই ভুল আপনার প্রতীক্ষিত যে আমরা তদন্ত কমিটিটি গঠন করার অনুরোধ করেছিলাম সেটিকে অ্যাক্টিভেট করে আপনার ওই দুই প্রভাবিত রিপোর্টের ওপর সেইগুলোকে কোট করে সেখান থেকে আপনার মূলত কাট পেস্ট করেই নতুন করে আবার প্রতিবেদন দাখিল করলেন। তিনটি প্রতিবেদনেই দিপুমনির যে দায় সেটি এড়িয়ে যাওয়া হলো এবং দায় দায়িত্ব বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের উপর চাপিয়ে দেওয়ার সুপারিশ করা হলো এবং সেটি যথারীতি আপনার দুদকে প্রেরণ করা হলো এবং দুদক তার মতো করে অনুসন্ধান শুরু করলো এবং এই প্রকল্পের সঙ্গে জড়িত এ পর্যন্ত যারা ছিলেন তাদের একে একে সাক্ষাৎকার গ্রহণ করা শুরু করলো। এবং পুরো ব্যাপারটাই এমনভাবে সাজানো যে দিপুমনি দায় মুক্ত হয়ে যান এবং সব দায় দায়িত্ব বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা এ পর্যন্ত ছিলেন তাদের উপর এসে পড়ে, which is really unfortunate. কারণ আমরা মন্ত্রীদের দায় এবং দায়িত্ব এড়ানোর এইরকমের অভিনব আপনার কেস স্টাডি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আর কখনো ঘটেছে কিনা জানি না। দিপুমনি এখন বিহাইন্ড the বার আছেন, কিন্তু সেখানে থেকেও তিনি নানানভাবে কলকাঠি নাড়ছেন এবং নিজের দায় এড়িয়ে কিভাবে সযত্নে আপনার অন্যের ঘাড়ে, উদরপিণ্ডি বুদর ঘাড়ে যেটাকে আমরা বলি বাংলায়, তা চাপিয়ে দেওয়া যায়, সেই চেষ্টা এখনো অবিরত করে যাচ্ছে। মজাটা হচ্ছে যে তিনি ভিন্ন অভিযোগে এখন বিহাইন্ড the বার, কিন্তু এই অভিযোগটি এই যে প্রকল্পের প্রতিবন্ধকতা তৈরি এবং আপনার নিজের ক্ষমতার অপব্যবহার করে আপনার ইউজিসি কে প্রভাবিত করার চেষ্টা, আইবিডি কে প্রভাবিত করার চেষ্টা, মন্ত্রণালয়ের কর্মকর্তাদের প্রভাবিত করার চেষ্টা এবং দুদককে প্রভাবিত করার চেষ্টা এখনো করে চলেছেন। তার ছাত্র জীবনে তিনি ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত ছিলেন এবং ওই নেটওয়ার্কটা তিনি কাজে লাগানোর চেষ্টা করে চলেছেন। সেই জন্যে আসলে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে যে একজন মানুষের তার যেই সোশ্যাল ক্যাপিটাল সেটা যাতে অপব্যবহার না হয় এবং আপনার উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপানোর যেই চলটি আছে তা থেকে বেরিয়ে আসা সম্ভবপর হয়। আমরা আশা করব আমাদের অন্তর্বর্তী সরকারের সময় দিপুমনির এই দৌরাত্ম্য পরিপূর্ণভাবে তার অবসান ঘটবে এবং ভবিষ্যতে আর কোনো দিপুমনি যাতে তৈরি না হয়, ফ্র্যাঙ্কেনস্টাইনের মতো বেড়ে না ওঠে, সে ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আর বিষয়টা এমন যে দিপুমনি খুবই আপনার এত অভিনব দুষ্কর্মের জন্ম দিয়ে গেছেন এবং সেগুলো যতই গভীরে প্রবেশ আপনি করবেন ততই আপনি অবাক হয়ে যাবেন। আর এই প্রক্রিয়ায় তার সঙ্গী সাথীরও কোনো অভাব ছিল না। আপনার ইউজিসিতে বলুন, আইএমইডিতে বলুন, শিক্ষা মন্ত্রণালয়ে বলুন, দুদকে বলুন, পুলিশ প্রশাসনে বলুন, জেলা প্রশাসনে বলুন, সর্বত্রই তিনি তার লেসপেন্সর তৈরির একটা প্রক্রিয়া শুরু করেছিলেন তার নিজস্ব প্রভাব বলয়। প্রাইম মিনিস্টার্স অফিসে বলুন কিংবা তৎকালীন গণভবনে বলুন, সর্বত্রই বা পার্টির মধ্যে বলুন, তৎকালীন শাসক দলের মধ্যে তার রাইট হ্যান্ড লেফটেন্যান্ট ছিলেন তথ্য ও আপনার গবেষণা সম্পাদক আওয়ামী লীগের ডক্টর সেলিম মাহমুদ। তার আরেকজন হ্যান্ডসম্যান ছিলেন আপনার চাঁদপুর পৌরসভার তরুণ মেয়র, যাকে তিনি জবরদস্তি করে সেখানে ক্যাটাপল্টেড আপন করেছিলেন প্রবীণ আওয়ামী লীগ নেতা নাসির সাহেবকে is out করে। এবং সম্পর্কে বলা হতো যে তিনি তার ডিস্ট্যান্ট রিলেটিভ বা কাজিন, সেটি ছিল তার সোশ্যাল ক্যাপিটাল। এইভাবে চাঁদপুরের উপর, শহরের উপর তিনি তার আধিপত্য বিস্তার করেছিলেন। নরসিংদী এলাকায় তিনি নানান রকম ভাবে হস্তক্ষেপ করবার চেষ্টা করেছেন, তার প্রভাব খাটাবার চেষ্টা করেছেন বলেও নানান রকমের আপনার গল্প প্রচলিত আছে। আর এর পাশাপাশি আপনার তার যে নিজস্ব একটা স্টাইল, একেবারেই ধোয়া তুলসী পাতা, কেউ বুঝতে পারছে না তার স্বরূপ, এটি একটা ক্যামোফ্লাজ তৈরি করে রেখেছিল এবং সেটি খুব সুন্দরভাবে তিনি কাজে লাগিয়েছিলেন। এবং সেটি অংশ হিসেবে আপনার খেয়াল করে দেখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং কর্তৃপক্ষকে কনভিন্স করেছেন যে অন্য আপনার রাজনীতিবিদ যারাই আটক আছেন তাদের আপনার সে হাত করা পরাবার যে ট্র্যাডিশনটা, সেটা নারী বিবেচনায় তাকে খাতির করা হয়েছে। এবং তিনি ভবিষ্যতে এই কারাবাসটা যাতে রাজনৈতিক ক্যাপিটাল হিসেবে ব্যবহার করতে পারেন, সেই জন্যে আপনার বোল্ডনেস দেখানো, তারপর সহাস্য বদনে প্রকাশ্যে হাজির হওয়া, আপনার কয়েদি মতো মুষড়ে না থেকে আপনার নিজের একটা পার্সোনালিটি, কাউকে তোয়াক্কা করেন না তিনি, জেলে থেকেও সেইটি জানান দেবার চেষ্টা করে চলেছেন। আমার মনে হয় আমাদের সবার সতর্ক থাকতে হবে। দিপুমনি এত ভিশাস একজন মানুষ, রাষ্ট্রের জন্য তিনি ভয়ঙ্কর, তিনি সরকারের জন্য ভয়ঙ্কর, তিনি বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর। আমাদের সবাইকে সেই জন্যে আমি আহ্বান জানাবো, সবাই যা সতর্ক থাকেন এবং এই মহিলার যত রকমের আপনার পটেনশিয়াল আছে, পটেনশিয়াল অ্যালাই আছে, তাদের আইডেন্টিফাই করার চেষ্টা আমরা নিরন্তর করে যাই। ধন্যবাদ।
স্যার আমাদের একটা প্রশ্ন ছিল স্যার, ওনার কিছু আত্মীয় স্বজন আমাদের জার্মানিতেও থাকে, আমরা তাদেরকে চিনি। তো ওনার কিছু আত্মীয় স্বজন এখানে থাকেন, তাদের অবস্থা আমরা জানি। তো এই হচ্ছে অবস্থা স্যার। দেখেন আপনি দিপুমনি সম্পর্কে স্যার একটা নিউজ আছে আমাদের কাছে যে এই দীপু মনিরে কিছু করার ক্ষমতা ইউনূস সরকারের বলে নাই, কারণ তার হাত আছে অন্য জায়গায়, আমাদের প্রতিবেশী কোনো এক জায়গায়। এটা কি সত্য কিনা?
ডেফিনেটলি এতে কোনো সন্দেহ নেই। তিনি আমাদের নিকটতম দুই প্রতিবেশী রাষ্ট্রের দুই জায়গায় সমানভাবে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিলেন। আমাদের নিকটতম প্রতিবেশী ভারত এবং আরেকটু দূরের প্রতিবেশী চীন, দুই দেশেই তার প্রভাব বলয় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। আর যতগুলো আপনার ইনস্টিটিউশন আছে, যেমন টিআইবি প্রতিষ্ঠান, প্রথম আলোর মতো প্রতিষ্ঠান, আপনার তার যে মাদার অর্গানাইজেশন ছাত্র ইউনিয়ন, এমনকি প্রফেসর ইউনূসের আপনার এই যে টিম, সেখানেও তার প্রভাব কার্যকর, এটা অনেকেই মনে করেন।
Thank you sir আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা শুক্রবারে আবার আরেকটা প্রোগ্রাম করব sir, last program, final program. শুক্রবার একটা প্রোগ্রাম করব যেটা হচ্ছে দীপু মনির ফাইনাল প্রোগ্রাম। সেখানে আমাদের কিছু ইনফরমেশন, কিছু পেপার কাটও আমরা অ্যাড করব। 5 মিনিট একটা অ্যাড চলবে, ওইটা দিয়ে আমরা তথ্য সহ কিছু উপস্থাপন করব। যেমন উনি বাইরে ইনভেস্টমেন্ট সহ আরো কিছু তথ্য আমরা আনার জন্য বেড়াচ্ছি, ইনশাল্লাহ আমরা সাকসেস হব। স্যার thank you, আপনি ভালো থাকবেন। ইনশাল্লাহ শুক্রবার আমরা আরেকটা প্রোগ্রাম করব। Thank you sir.
ধন্যবাদ আপনাকে।